এই অভিযান পরিচালনা করা হচ্ছে যৌথ বাহিনী এবং এখানে যোগ দিয়েছেন সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ এবং বেশ কয়েকটি টিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন মোটরসাইকেল থেকে শুরু করে বাস, প্রত্যেকটি গাড়িতে কিন্তু তারা তল্লাশি করছেন এবং অভিযান পরিচালনা করা হচ্ছে। সেরকম দৃশ্য আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে 10 পদাতিক ডিভিশনের একটি টিম কিন্তু এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে নামানো হয়েছে এবং এখানে সেনাবাহিনীও কিন্তু অভিযান পরিচালনা করছেন, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। কিছুক্ষণ আগে থেকে আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি যে লিং রোড, অর্থাৎ কক্সবাজারের যে লিং রোড রয়েছে, সেই লিং রোডে কিন্তু এই অভিযান পরিচালনা করা হয়েছিল। সেখান থেকেও কিন্তু আবার প্রতিটি, বলতে গেলে প্রতিটি চেকপোস্ট এবং প্রতিটি পয়েন্টে পয়েন্টে কিন্তু যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে একদম যে মোটরসাইকেলগুলোতে কোনো লাইসেন্স নেই এবং কোনো ড্রাইভিংয়ের কোনো ইয়া নেই, সেগুলোকে মামলা দেওয়া হচ্ছে, সেরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে যে মোটরসাইকেলগুলোতে ড্রাইভিং লাইসেন্স চেক করা হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ, সেগুলোকে মামলা দেওয়া হচ্ছে, সেরকম দৃশ্যপট ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বলতে গেলে আগামীকালের যে আওয়ামী লীগের ডাকা 13ই নভেম্বর লকডাউন, সেই লকডাউনের নাশকতা ঠেকাতে কক্সবাজারের লিং রোডে কিছুক্ষণ আগে এই অভিযান পরিচালনা করা হয়েছিল এবং এখন কক্সবাজার টার্মিনালে এসে তারা কিন্তু যৌথ বাহিনীর অভিযান এবং চেকপোস্ট পরিচালনা করা হচ্ছে। এখানে আমরা দেখতে পেয়েছি র‍্যাব, পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কক্সবাজারের যে বিভিন্ন অলিগলি থেকে শুরু করে এবং প্রতিটি পয়েন্টে কিন্তু এই চেকপোস্ট বসানো হয়েছে, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে আওয়ামী লীগের ডাকা 13ই নভেম্বর লকডাউন ঠেকাতে এই ইতিমধ্যে কিন্তু মাঠে নেমেছে প্রশাসন এবং তারা কিন্তু প্রত্যেকটি গাড়ি এবং প্রতিটি মোটরসাইকেল তল্লাশি করা হচ্ছে এবং প্রতিটি মোটরসাইকেল।
আচ্ছা, এটা আপনার ড্রাইভিং লাইসেন্স?
ড্রাইভিং লাইসেন্স আবেদন করেছি। আবেদন কপি আছে, 3 মাস সময় দিয়েছে স্যার।
দুটোই আছে। মোহাম্মদ নাসিরুদ্দিন। কোথায়?
এটা পাশে আছে, এটা আরেক কপি
ড্রাইভিং লাইসেন্স আছে। আবেদনের যেটা আবেদন করছে, পান নাই।
জি, জি, কপি আছে। মানে আমাদের
এটা হচ্ছে আপনার গাড়ি কাগজ এটা ড্রাইভিং লাইসেন্স এটা
সময় দিয়েছে, আমাদেরকে ডাকবে। তখন আমরা ট্রেনিং দিয়ে আমাদের driving licence.
Right now আপনার ড্রাইভিং লাইসেন্স নাই।
জি, জি।
সেটা হচ্ছে।